আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীর ভর্তি নিয়ে খুবই জরুরি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আন্তঃশিক্ষা সমন্বয়ক বোর্ড। এই বিজ্ঞপ্তিতে তিনটা বিষয় নিয়ে কথা বলা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই তিনটা বিষয় একটু তোমাদেরকে জানাবো, কারণ হচ্ছে এই তিনটা বিষয় জানা খুবই জরুরি। এখানে আমরা হচ্ছে এই নোটিশটা কোথা থেকে ডাউনলোড করবা এটাও তোমাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট হচ্ছে এখানে তিনটা বিষয় কি বলেছে সেটা একটু দেখাচ্ছি তোমাদেরকে, মনোযোগ দিয়ে দেখো। যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি সাবস্ক্রাইব করে রাখবা, ভিডিওতে লাইক না দিলে লাইক দিয়ে দিবা, আর দুই একটা বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যাই হোক, এখানে দেখো বলা হয়েছে যে সকল শিক্ষার্থী তৃতীয় পর্যায়ে নিশ্চয়ন করেছিল কিন্তু কোনো কারণে কলেজে ভর্তি সম্পূর্ণ করতে পারেনি এবং সংশ্লিষ্ট কলেজ তাদের ভর্তি বাতিল করেনি, তারা যদি নির্বাচিত কলেজে ভর্তি হতে ইচ্ছুক থাকে তাহলে চতুর্থ পর্যায়ে কলেজে ভর্তির নির্ধারিত তারিখে কলেজে গিয়ে ভর্তি হতে পারবে। মানে অনেকেরই আছে না যে বলতেছে ভাই আমি আবেদন করতে পারতেছি না, আমার কলেজ থেকে হয়তো বা নিশ্চয়নটা বাতিল করেনি, তো আমি বলেছিলাম যে বোর্ডে গিয়ে বাতিল করে নিতে। তো তোমরা যদি চাও যে আমি ওই কলেজে ভর্তি হতে চাই, আমার হচ্ছে আমি আবেদন করতে পারতেছি না, সেক্ষেত্রে তুমি কলেজে যোগাযোগ করো এবং নির্ধারিত সময় বলতে যে তারিখে হচ্ছে ভর্তি হচ্ছে শুরু হবে, এখন পারবা না, যে তারিখে ভর্তি শুরু হবে চতুর্থ পর্যায়ের ফলাফল পাওয়ার পরে ভর্তি তো অবশ্যই একটা তারিখ দিয়েছে, তো ওই তারিখে হচ্ছে তুমি হচ্ছে গিয়ে ভর্তি হতে হবে, তার আগে মানে ভর্তি হতে পারবে না। তারপর তুমি হচ্ছে কলেজে গিয়ে একটু যোগাযোগটা করে নিবা। দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হলো তৃতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থী ভর্তির জন্য কলেজের সাথে যোগাযোগ না করায় প্রতিষ্ঠান যদি তাদের ভর্তি বাতিল করে থাকে তাহলে সে সকল শিক্ষার্থী চতুর্থ পর্যায়ে সরাসরি আবেদন করতে পারবে। এটা বুঝছো? তুমি তৃতীয় পর্যায়ে আবেদনের ফলে একটা কলেজ পেয়েছো এবং কি হচ্ছে একটা কলেজে নিশ্চয়নও করেছো ওই কলেজটাতে, তো তুমি কিন্তু ওই কলেজে ভর্তি হতে চাও নাই বা কোনো কারণে তুমি হচ্ছে ভর্তি হতে পারো নাই, তো সেই কারণে কলেজ থেকে হচ্ছে তোমাকে মানে তোমার নিশ্চয়নটা বাতিল করে দিয়েছে। তো তুমি কি করতে পারবা, তুমি সরাসরি আবেদন করতে পারবা। মানে এখন যে চতুর্থ পর্যায়ে আজকে তো লাস্ট ডেট, তুমি তো সরাসরি আবেদন করতে পারবা, এখানে আর কলেজে যেতে হবে না, মানে কোনো কিছু করতে হবে না, সরাসরি আবেদন করে দিতে পারবা। তারপরে হচ্ছে তিন নম্বরটা হচ্ছে অন্যদিকে যে সকল শিক্ষার্থী তৃতীয় পর্যায়ে পর্যন্ত নিশ্চয়ন করা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে ভর্তি হয়নি অথবা ভর্তি সম্পূর্ণ করেও চতুর্থ পর্যায়ে আবেদন করতে ইচ্ছুক, সে সকল শিক্ষার্থীকে সংশ্লিষ্ট বোর্ডে যোগাযোগ করে তাদের নিশ্চয়ন আবেদন ভর্তি বাতিল করতে হবে, অতঃপর তারা চতুর্থ পর্যায়ে আবেদন করতে পারবে। মানে হচ্ছে তুমি যদি মানে ইচ্ছাকৃতভাবে ভর্তি না হয়ে থাকো সেক্ষেত্রে তোমার নিশ্চয়ন যদি বাতিল না হয়ে থাকে সেক্ষেত্রে তোমাকে বোর্ডে যোগাযোগ করতে হবে এবং বোর্ডে গিয়ে তোমার হচ্ছে ভর্তিটা নিশ্চয়নটা আবেদনটা বাতিল করে তারপরে এখানে আবেদন করতে হবে, যেটা নিয়ে আমি এর আগেও কথা বলেছি। যাই হোক, এই নোটিশটাতে এই বিষয়গুলো আশা করি ক্লিয়ার হয়েছে। তারপর না হলে আমাকে একটু কমেন্টে জানাবা। এখন দেখা যায় কিভাবে এই নোটিশটা তুমি ডাউনলোড করবা। নোটিশটা ডাউনলোড করার জন্য তোমাকে চলে যেতে হবে xi class admission, যেখান থেকে তোমরা হচ্ছে মানে ভর্তিটার জন্য আবেদন করবা, এই ওয়েবসাইটটাতে চলে আসবা। ওয়েবসাইটটা তো অবশ্যই লিঙ্ক জানো, xiclassadmission.gov.bd লিখলে চলে আসবে। তারপর বোর্ড বিজ্ঞপ্তিতে যাবা। বোর্ড বিজ্ঞপ্তিতে গেলে একদম উপরে যে নোটিশটা দেখতে পাচ্ছ এই নোটিশটা হচ্ছে তোমরা জাস্ট ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। কোনো প্রকার কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবা। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রেখে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।